গাজীপুর গার্ডেন সিটি সম্পর্কে কতটুকু আলোচনা করা যায়। প্রিয় দর্শক, ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি শেরপুর হাসান। আজকে যে ব্লগ দেখবেন অসাধারণ একটা টপিক ব্লগ। এটা হচ্ছে লোকেশন আমি অবশ্যই শেয়ার করি, শেরপুর জেলার শ্রীবরদী উপজেলা ইন্দিলপুর। ইন্দিলপুর যারা চিনেন তারাই বুঝতে পারবেন এই তেজারকান্দি সম্পর্কে। এই তেজারকান্দি এমন সময় যে পার্কটা তৈরি হয়েছিল তখন আমি হাই স্কুলে পড়াশোনা করি, সেই মুহূর্তে কিন্তু আসার জন্য অনেক ইচ্ছা করছিল বা আসতে পারিনি কখনো। আজকের এই লাইভের ফার্স্ট টাইম আমার এখানে আসা। তো এটা যেহেতু দীর্ঘদিন থেকে যেহেতু আলোচনা, এটা নিয়ে যেহেতু কথা, আমি অবশ্যই আজকে আপনাদের সঙ্গে মোটামুটি সরাসরি প্রকাশ করতে পারবো যেটা কতটুকু অবশ্যই শেয়ার করা যায়। তো একটা জিনিস হচ্ছে যে এই তেজারকান্দি সম্পর্কে কিন্তু এই পাশে কিন্তু পার্ক দেখতে পাচ্ছেন, আবার এই পাশে কিন্তু কলা বাগান। কারণ এই কলা বাগান সম্পর্কে কিন্তু কোনো কিছু বলার নাই, কারণ কলা বাগানে কিন্তু তার একই মালিকানায়। আর এটা হচ্ছে ইন্দিলপুর, ইন্দিলপুর তেজারকান্দি কিন্তু নাম দিয়েছে গাজীপুর গার্ডেন সিটি। কারণ ঢাকা শহর রাজধানীর মধ্যে যে গাজীপুর থাকে সেই গাজীপুরের এক টুকরো হচ্ছে ইন্দিলপুরে। আপনারা যারা আজকে ভিডিও দেখবেন তারা সকলেই বুঝতে পারবেন। তো সামনের দিকে আরো লোকেশন অবশ্যই আপনার সঙ্গে তুলে ধরবো। তো ভিউয়ার্স, আসলে আমি এখন চলে আসছি আসলে তেজারকান্দির এই মোর মেন জায়গায়। তো মেন জায়গা সম্পর্কে আজকে আপনার সঙ্গে শেয়ার করবো, যারা আজকে ভিডিও দেখবেন তারা সকলেই বুঝতে পারবেন। আসলে এখানে থেকে কিন্তু আমি ওই পাশ থেকে কিন্তু এই পাশে চলে আসলাম, কিন্তু এটা হচ্ছে মেন গেট তেজারকান্দি। যে তেজারকান্দিকে আপনারা চিনেন বা গাজীপুর গার্ডেন সিটি নামে চিনেন তারা কিন্তু আসলে বুঝতে পারবেন এখন বর্তমানে গেট লক করা কিনা সেটা আমি বুঝতে পারবেন কিনা। তো যাই হোক, আপনাদের সঙ্গে যে টপিকটা শেয়ার করতে পারবো এটা কিন্তু অবশ্যই তেজারকান্দির একটা মেন গেট। এই গেট দিয়ে কিন্তু প্রবেশ করতে হয়। আসলে গেটটা লক করা কিনা পরবর্তী আমি অবশ্যই চেষ্টা করবো। আসলে চারিদিকে কিন্তু বাসা বাড়ি মানুষজনের, আসলে এখান থেকে দেখার মতো অনেক কিছু আছে। আর এই মেন জায়গা হচ্ছে আমের বাগান। আম বাগান দেখতে পাচ্ছেন কত সুন্দর, মানে রাস্তার পাশে দুপাশে যে এরকম একটা পরিবেশ তৈরি হয় সেটা কিন্তু আজকে আপনার সঙ্গে শেয়ার করতে পারতেছি। আসলে বিষয়টা হচ্ছে আমের গাছ, আমি যখন যে সময়টা বললাম আপনাদেরকে সেই সময় আসলে কিন্তু অনেক পিচ্ছিস টাইম এখন কিন্তু গাছগুলো ছিল অনেক ছোট। এখন বর্তমানে পরিবেশ সম্পর্কে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ হয়েছে। আসলে একটা সময় যে মালিক আছে এখন উপস্থিত, তার পরিকল্পনা আসলে কি সেটা আমি বলতে পারলাম না, কিন্তু পরিকল্পনা সম্পর্কে কিন্তু আরো অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন। আজকে অবশ্যই এই পর্যন্ত আমি আপনার সঙ্গে প্রকাশ করতে পারলাম। নেক্সট অবশ্যই ভিতরে গিয়ে আমি অবশ্যই যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো। তো ভিউয়ার্স, আসলে আমরা অবশ্যই অতিক্রম করে গেটের ভিতরে চলে গেলাম। এখন থেকে বর্তমানে পরিস্থিতি সম্পর্কে তুলে ধরি। আসলে আমি কিন্তু নতুন এখানে আসার পর্যায়ে কিন্তু আমি অনেক কিছু বুঝতে পারি নাই, কারণ ধীরে ধীরে কিন্তু বুঝতে পারবো অবশ্যই এখানে মানুষজন থাকে কিনা সেটাও কিন্তু আমি বুঝতে পারি না। কিন্তু এটা একটা পার্ক তৈরি হচ্ছে তেজারকান্দি নামে, যারা অবশ্যই চিনবেন থাকেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আসলে বিষয়টা হচ্ছে যে এখানে একটা মানে মনোমুগ্ধকর একটা পরিবেশ, ওই পরিবেশের সঙ্গে কিন্তু আসলে আমাদের পরিচিত হওয়ার দরকার ছিল আরো আগে, কিন্তু এখন অনেক লেট করে আমরা আসছি। আসার পর কিন্তু দেখতে পারবো আর অনেক কিছু। আসলে মানে চারিদিকে বাউন্ডারি করা, আসলে অনেকেই মনে করে যে গাজীপুর গার্ডেন সিটি একটা বড় ধরনের পার্ক। আজকে এই পার্ক সম্পর্কে মোটামুটি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি যে টপিকটা আসলে শেয়ার করা যায়। ওই পাশে আরো সুন্দর কিছু প্রকৃতির দৃশ্য আছে, সেগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো।
তো একটা জিনিস হচ্ছে যে মানে যেখানেই যান না কেন কিছু সুন্দর প্রকৃতি, সুন্দর মুহূর্ত কিন্তু কাটানোর জন্য কিন্তু মনোমুগ্ধকর একটা পরিবেশ এটা। আজকে আপনারা অবশ্যই সামনের দিকে আরো আছেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আসলে ভিতরে যতটুকু আপনারা মনে করেছিলেন যে অনেক বড় ধরনের অনেক কিছু, আসলে ততটুকু না, মোটামুটি অবশ্যই একটা বাসা আকারে কিন্তু তারা বসবাস করে এখানে। তো আমি সামনের দিকে আরো যাচ্ছি, দেখি সামনের কিছু প্রকৃতি তুলে ধরতে পারি কিনা। আসলে এই পাশেও কিন্তু বাড়ি ঘর আছে, মানুষজন থাকে। আর এটা হচ্ছে পুকুর একটা, এই পুকুরের পরিবেশ সম্পর্কে আজকে আপনার সঙ্গে একটু শেয়ার করি। আবার ওই পাশে কিন্তু পুকুরের সঙ্গে একটা গার্ড দেওয়া হয়েছে, এই গার্ডটাও কিন্তু আজকে আপনার সঙ্গে শেয়ার করবো। তবে let's go, সকলে চলে আসুন। আর একটা জিনিস হচ্ছে আপনারা যারা আমার ব্লগ দেখেন কোনো সাবস্ক্রাইব করেন না বা ফলো দেন না, এটা কিন্তু একটা মানে বড় ধরনের একটা লস প্রজেক্ট। কারণ আপনারা যদি ফলো এবং কি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে কিন্তু আরো বেশি সফলতার দিকে আমরা তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো। এমনকি আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে সামনের দিকে অনেকগুলা অবশ্যই মানে ছাগল, মানে যারা বসবাস করে এখানে তারা তারা কি পালিত পালে। আর এইসব টপিক নিয়ে আজকে আপনার সঙ্গে শেয়ার করবো। তো এখানে একটা সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা, সেই দৃশ্যগুলো আজকে আপনার সঙ্গে তুলে ধরে একটু। তো একটা জিনিস হচ্ছে যে ক্যামেরাম্যান অবশ্যই আমার যথেষ্ট পরিমাণ সময় দিচ্ছে, ক্যামেরাম্যান নিয়েও একটু কথা বলি। আর এখানে যিনি আছে আসলে ক্যামেরা খালি শুধুমাত্র আমার ভিডিও তুলে ধরলে হবে না, বাইরের প্রকৃতিগুলো তুলে ধরতে হবে। তো আজকে আমি অবশ্যই এখানে যেখানে আসছি এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর একটা প্রকৃতির একটা গাছ। এই গাছের সঙ্গে কিন্তু মানুষ যেখানে এখানে বসবাস যারা করে তারাই কিন্তু এগুলা পালিত বা তারাই পালে। আর এই পুকুরের সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক কিছু। আসলে একটা জিনিস হচ্ছে যে এখানে গার্ডের সঙ্গে একটা পরিবেশ অসাধারণ একটা ভালো লাগার বিষয়। আজকে বা দেখেন বা যারা দেখবেন তারা সকলে বুঝতে পারবেন যে গাজীপুর গার্ডেন সিটি সম্পর্কে কতটুকু আলোচনা করা যায়। আর এই আপনারা দেখলেন চারিদিকে কত সুন্দর প্রকৃতি, প্রকৃতির সৌন্দর্য একটা মানে দেখার মতো একটা মনোমুগ্ধকর আজকে দেখতে পাচ্ছেন আপনারা। আর বিষয়টা হচ্ছে এই পুকুরে, পুকুরটাও কিন্তু সাজানো হয়েছে গার্ড আকারে। গার্ডের সঙ্গে যারা আসবে তারা কিন্তু বুঝতে পারবে গার্ডেন একটা সিটি, মানে গাজীপুর গার্ডেন সিটি নামে সকলে কিন্তু এটা চেনেন। আর যে পুকুরের সঙ্গে পরিচিত করে দিলাম এই পুকুর সম্পর্কে এইটুকুই মনে করেন আপনাদের সঙ্গে তুলে ধরা গেল। তো ভিউয়ার্স আমরা এখন চলে যাচ্ছি, কারণ অনেকক্ষণ ব্লগ আপলোড দিলাম বা আপনাদের সঙ্গে প্রকাশ করতে পারলাম। যারা অবশ্যই সম্পূর্ণ ব্লগ দেখছেন তারা সকলে বুঝতে পারবেন। আর বিষয়টা হচ্ছে যে যে টপিক নিয়ে আজকে যে আলোচনা করলাম, কথাবার্তা বলা হলো, সেই টপিক নিয়ে কিন্তু আজকে আপনার সঙ্গে শেয়ার করতে পারলাম। একটা বিষয় হচ্ছে যে ব্লগিং এর সম্পূর্ণ ব্লগ আপনারা যতটুকু দেখবেন তারা সকলে কিন্তু বুঝতে পারবেন আজকে গাজীপুর গার্ডেন সিটি সম্পর্কে এই টপিক নিয়ে আজকে আপনার সঙ্গে শেয়ার করতে পারলাম। তো আসলে যে প্রকৃতির সঙ্গে আজকে শেয়ার করলাম, আজকে যে টপিক নিয়ে আপনাদের অনেক প্রশ্ন থাকে যে গাজীপুর গার্ডেন সিটি, এই সিটি নিয়ে আজকে প্রকাশ করলাম। আজকে ব্লগ যতটুকু আপনারা দেখছেন তারা বুঝতে পারেন ভিতরের যে পরিবেশটা কেমন, সেটা কিন্তু সকলেই বুঝতে পারবেন। তো ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ব্লগ যারা সম্পূর্ণ দেখছেন তাদেরকে। তো সকলেই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট একটা নতুন ব্লগে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।